নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, Das Official চ্যানেলে আপনাদের স্বাগত। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের মহিলাদের সবথেকে জনপ্রিয় প্রকল্পের নাম হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে বর্তমানে সাধারণ মহিলারা প্রতি মাসে 1000 টাকা এবং তফসিলি জাতি ও তফসিলি উপজাতির মহিলারা 1200 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন। তবে অক্টোবর মাসে মহিলাদের অ্যাকাউন্টে 2 মাসের টাকা একসাথে ঢুকতে পারে। পাশাপাশি নতুন যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্যও কিন্তু সুখবর রয়েছে, তাদের অ্যাকাউন্টেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে। এবার আপনাদের জানিয়ে রাখি, অক্টোবর মাসে কেন 2 মাসের টাকা একসাথে দেওয়া হবে, এটা কি পুজোর বোনাস হিসেবে দেওয়া হবে নাকি পরের মাসের টাকা আগের মাসে দেওয়া হবে, নতুন করে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আবেদন করেছেন তারা কোন মাস থেকে টাকা পাবেন, এ সমস্ত কিছু বিষয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং আপনারা যারা প্রথমবার ইউটিউব চ্যানেলে আসছেন তারা অবশ্যই আমার Das Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হবে, অর্থাৎ যারা 1000 টাকা পেতেন তারা 2000 টাকা পাবেন এবং যারা 1200 টাকা পেতেন তারা 2400 টাকা পাবেন। প্রতি বছরই কিন্তু পুজোর মাসে বা পুজোর আগে যে মাসটা পড়ে সেই মাসে কিন্তু 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হয়ে থাকে। যেহেতু পুজোর মাসে সরকারি কাজ কয়েকদিন বন্ধ থাকে, সেক্ষেত্রে প্রতি মাসেই দেখবেন পুজোর মাসে 2 মাসের টাকা একসঙ্গে দেওয়া হয় পুজোর বোনাস হিসাবে। তবে আপনাদের জানিয়ে রাখি যে এই টাকা পুজোর বোনাস হিসেবে দেওয়া হলেও কিন্তু এক্সট্রা পেমেন্ট করা হয় না, পরের মাসের টাকা আগের মাসে একসঙ্গে দেওয়া হয়, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে 2 মাসের টাকা একসঙ্গে চলে আসে। এবারের অক্টোবর মাসের 5 তারিখের মধ্যে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে 2 মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা আসতে পারে। যদিও এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম আপডেট নেই, তবে প্রতি বছর যেহেতু দেওয়া হয় সেক্ষেত্রে এবছরও আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের 2 মাসের টাকা আসতে পারে। এবার আমরা জেনে নেব নতুন যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ নতুন ফর্ম জমা করেছিলেন, এখনও পর্যন্ত লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাননি, তাদের জন্য সুখবর রয়েছে। কারণ ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী জানিয়েছেন পুজোর পরেই অর্থাৎ ডিসেম্বর মাসে নতুন করে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করেছিলেন তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে আপনারা বুঝতে পারলেন যে অক্টোবর মাসে কেন দুবার লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া হবে, এটা কি পুজোর বোনাস হিসেবে দেওয়া হবে নাকি পরের মাসের টাকা আগের মাসে দেওয়া হবে এবং কবে দেওয়া হবে, নতুন করে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন, সেই বিষয়ে আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারলেন।